হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, নবীজি বলেন যে ব্যক্তি একবার বলবে সুবহানাল্লাহ, বলেন বলেন কি বলবে? ওয়া বিহামদিহি, এটা যে একবার বলবে, রাসূল বলেন গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্যে সাথে সাথে জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যায়। যেই গাছটা লাগানো হয় এটা কার জন্যে? যিনি বলবেন তার জন্যে, যিনি বলবেন তার জন্যে। এগুলো ব্যক্তিগত ইবাদত। গাছটা কত বড়? বুখারী শরীফের 3251 নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, একবার সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ জান্নাতে যে গাছটা দিবেন সেটা কত বড়? আল্লাহর রাসূল বলেন, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা, ওই গাছের চতুর্দিকে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে জান্নাতের 100 বছর হায়াত নিয়ে যদি দৌড়ানো হয়, দৌড়াতে পারবেন, এও গাছের ছায়া শেষ হবে না। তাহলে গাছটা কত বড় হবে বলেন তো? এবার এই গাছের এক একটা ফল কত বড় হবে? বুখারী শরীফের বর্ণনায় আসছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াওমান ইউহাদ্দিস, নবীজি একদিন হাদিস বর্ণনা করতেছেন, সাহাবারা সামনে বসা, নবীজি কিছু হাদিস বলতেছেন। আল্লাহর রাসূল বলেন, আন্না রাজুলাম মিন আহলিল জান্নাহ ইস্তাযনা রাব্বাহু ফিজ-জার, জান্নাতে গিয়ে এক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে জান্নাতের জমিনে কৃষিকাজ করার অনুমতি চাইবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে গিয়ে বলবে, আল্লাহ আমি একটু কৃষিকাজ করতে চাই। তো আল্লাহ বলবে, এত নিয়ামত দিলাম তোমার মন ভরে না? আল্লাহ দেন না একটু অনুমতি, একটু কাজ করতে চাই। আল্লাহ তাকে অনুমতি দিবেন। সে বীজ লাগাবে, এই বীজ থেকে চারা হবে, চারা থেকে বড় গাছ হবে, গাছে ফুল হবে, ফুল থেকে ফল হবে, ফলগুলো বড় হবে, ফলগুলো পাকবে, জান্নাতি কাইটা জান্নাতি নিয়ে আসবে, আইনা খাবে, খাওয়ার পর হজম হবে। নবীজি বলে সবগুলো চোখের পলক পরিমাণ সময়ের ভিতরে হয়ে যাবে। তাহলে এই যে এখন আপনারা সুবহানাল্লাহ বললেন, এটার বিনিময়ে জান্নাতে আল্লাহ গাছ লাগাই দিছে। এগুলো ব্যক্তিগত ইবাদত, এটাকে বলে ব্যক্তিগত ইবাদত। দুই, পারিবারিক ইবাদত। পারিবারিক ইবাদত কি? যে ইবাদতের সম্পৃক্ততা, যে ইবাদতের সম্পর্ক পরিবারের সাথে, অর্থাৎ আল্লাহ সওয়াব দেন, পরিবারের সাথে কিছু কাজ করলে আল্লাহ সওয়াব দান করেন, ওই ইবাদতকে বলে পারিবারিক ইবাদত। দৃষ্টান্ত, বুখারী শরীফের 550 নম্বর হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইযা আনফাকার রাজুলু আলা আহলি ওয়া হুয়া ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত তার পরিবারের জন্য যত টাকা খরচ করবে সবগুলো তার আমলনামায় সাদাকার সওয়াব হিসাবে লেখা হবে। সুবহানাল্লাহ। যা আপনি আপনার পরিবারের জন্য খরচ করবেন। এই হাদিসটি আরো স্পষ্ট করে বর্ণনা করেছেন, সহিহুল জামের মধ্যে আছে। ওয়ানিল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত মিকদাদ থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, সাহাবারা শোনো, মা আতআমতা নাফসাক ফাহুয়া লাকা সাদাকা। আল্লাহর রাসূল বলেন, আমার ঈমানদার উম্মত নিজের জন্য সে যত টাকা খরচ করবে সবগুলো টাকা সাদাকার সওয়াব। আরে সুবহানাল্লাহ বলেন। একজন মুমিন, একজন ঈমানদার নিজের পাঞ্জাবি বানানোর জন্য টাকা খরচ করলো, কিছু খাইতে মন চাইছে খাইলো, টাকা খরচ করলো, আল্লাহর রাসূল বলেন সবগুলো টাকা সাদাকার সওয়াব। ওয়ামা আতআমতা ওয়ালাদাক ফাহুয়া লাকা সাদাকা। নিজের সন্তানের জন্য যা খরচ করলেন রাসূল বলে সব সাদাকার সওয়াব। রাউদাতুল উলুমে ছাত্রগুলো পড়ে, মাসে একটা বেতন আছে না নাই বলেন? বেতন নির্ধারিত আছে। আপনি বাপ হিসাবে সন্তানের বেতনটা দিলেন, রাসূল বলে এগুলো সাদাকার সওয়াব। মেয়েটা পড়ে, মেয়েটার জন্য যা খরচ করলেন সাদাকার সওয়াব। এখন প্রচন্ড শীত, ছেলেটার জন্য মেয়েটার জন্য শীতের কাপড় নিয়ে আসছেন, কিনে নিয়ে আসছেন, 2000 টাকা দিই, 1500 টাকা দিই, রসুল বলে তোমার 1500 টাকা সাদাকার সওয়াব। ওয়ামা আতআমতা খাদিমাক ফাহুয়া লাকা সাদাকা। শুধু সন্তানের তরে যে টাকা খরচ করা হয়, যে সন্তানের জন্য যে টাকা খরচ করা হয় এটা সদকার সওয়াব নয়। আপনি আপনার দোকানে একটা কর্মচারী রাখলেন, কর্মচারী, ওই কর্মচারীর জন্য আপনি যে বেতনটা নির্ধারণ করলেন 3000 টাকা, রসুল বলে ওই টাকাটাও সাদাকার সওয়াব। সুবহানাল্লাহ। কি নাই ইসলামে বলেন? সব আছে। দুইটা মেয়েকে লালন পালন করলেন, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করতে পারলেন, রসুল বলে এর বিনিময়ে মেয়েটাকে ভালো করে লালন পালন করার বিনিময়ে দাখালতু আনা ওয়া হুয়া আল জান্নাহ কাহাতাইন, ওই দুই মেয়ের বাপ আর আমি নবীজি জান্নাতে এরকম কাছাকাছি থাকবো। ওয়াদাম্মা আসাবিআ, নবীজি নিজের আঙ্গুল মুবারকগুলো এইভাবে একত্রিত করলেন, এক পর্যায়ে রসুল এগুলো মিলিত করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলে প্রথমে থাকবো একটু দূরে, তারপরে আরেকটু কাছে, আরেকটু কাছে, একসাথে। সুবহান। তাহলে এগুলো সব পারিবারিক ইবাদত। আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ বলে ব্যক্তিগত ইবাদতের দিকে ইঙ্গিত করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা বলে পারিবারিক ইবাদতের দিকে ইঙ্গিত করেছেন, আর ওয়াবিদিল কুরবা বলে পুরাটা আয়াত, দুই লাইন আয়াত আল্লাহ সামাজিক ইবাদতের গুরুত্ব বুঝিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে শরীয়তে ইসলামে ব্যক্তিগত ইবাদতের যেমন দাম আছে, পারিবারিক ইবাদতের যেমন দাম আছে, ঠিক ওই রকম সামাজিক ইবাদতেরও গুরুত্ব আছে না নাই? আছে, আরো বেশি বেশি দিকাই তো আল্লাহ পুরো আয়াত সামাজিক ইবাদতের জন্য ব্যবহার করছে। রসুলের কাছেও সামাজিক ইবাদতের গুরুত্ব সবচাইতে বেশি ছিল মক্কি জিন্দেগিতে, মদনী জিন্দেগিতে। কারণ আমার নবী দুনিয়াতে আসার পূর্বে আরবের সমাজ ব্যবস্থা ভালো ছিল না। সামাজিক ইবাদত বলতে মানুষ কিছুই বুঝতো না, ব্যক্তিগত ইবাদত তো ছিলই না, পারিবারিক ইবাদত তো ছিলই না, সামাজিক ইবাদত তো ছিল না, ছিল না যে তার দৃষ্টান্ত। আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের 1651 নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা নাযালনা আরদাল হাবশা, আমরা যখন হাবশায় গেলাম হিজরত করে, হাবশায় যাওয়ার পর হাবশার বাদশা নাজাশি আমাদেরকে ডাকলেন তার রাজপ্রাসাদে। বাদশা আমাদেরকে ডাকছে। এবার বাদশার সাথে কে কথা বলবে? ফাকান আল্লাযী কাল্লামাহু জাফর ইবনে আবি তালেব, আমাদের পক্ষ থেকে বাদশার সাথে যিনি কথা বললেন তার নাম জাফর ইবনে আবি তালেব, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই। উনি গেছে কথা বলতে। বাদশা বলে, কোন দেশ থেকে আসছো? আরব থেকে আসছে। আচ্ছা, তোমাদের আরব সমাজটা কেমন, আরবের সভ্যতা কি বলো? আগের মানুষ সমাজ দেখতো, সমাজ। এই গত কয়েক বছর পূর্বে মানুষ বিবাহ করাইছে, বিবাহ দিছে সমাজ দেখা, ঠিক কিনা বলে? মুরব্বীরা আপনারা দেখছেন, সমাজ দেখে দেখে বিবাহ দিছে, করাইছে। এখন টাকা দেখে, ঘরটা দেখে, বাস। ওই বাদশাহ আরবের সমাজ সম্পর্কে প্রশ্ন করছে। তো জাফর ইবনে আবি তালেব বলে, ইয়া আইয়ুহাল মালিক, হে বাদশাহ, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমাদের আরবের সমাজ বড় নিকৃষ্ট সমাজ ছিল, সামাজিকতা মানুষ কিছুই বুঝতো না। কেমন ছিল? না'বুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম। নাউজুবিল্লাহ বলেন, আমরা আল্লাহরে বইলা মূর্তির পূজা করছি। আর কি করছি? কওয়ানাকতাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করছি। আত্মীয়তার বন্ধন ঠিক রাখা এটা সামাজিক ইবাদত, দেখেন এটা আমরা করছি। আর কি করতে? কওয়ানুসিউল জিওয়ার, প্রতিবেশীকে কষ্ট দিছি। প্রতিবেশীকে কি করছে? কষ্ট। অথচ প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা এটাও সামাজিক ইবাদত। দেখেন সামাজিক ইবাদতের কত বিপর্যস্ততা ছিল। নবীজি আসলেন দুনিয়ায়, আয়েশা এই সামাজিক ইবাদতকে এই দুনিয়ার জমিনে রসুল প্রতিষ্ঠা করলেন। সুবহানাল্লাহ। রসুল মক্কি জিন্দেগিতেও সামাজিক ইবাদতের গুরুত্ব দিয়েছেন। এমনকি আপনি শুনলে আশ্চর্য হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, নবীজি মদিনায় ঢুইকাই সর্বপ্রথম যেই বক্তব্যটা দিয়েছিলেন সেটাও ছিল সামাজিক ইবাদতের উপর। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ 3251 নম্বর হাদিসের বর্ণনা। وعن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কদিমাল মাদিনা, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, ওই দিন আমি ছিলাম একজন কাফের ইহুদিদের আলেম, তখনও পর্যন্ত আমি কালেমা পড়ে মুসলমান হয় নাই। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি ছিলাম ইহুদিদের অনেক বড় আলেম।